তুমি কখনো অনুভব করেছ যেন তোমার জীবন কারো অদৃশ্য নিয়ন্ত্রণে চলছে? তুমি চেষ্টা করছো ঘুরে দাঁড়াতে, সাফল্যের দিকে এগোতে, কিন্তু বারবার কোথা থেকে যেন অদৃশ্য এক শক্তি তোমায় টেনে নিচে নামিয়ে দিচ্ছে। যেন তুমি নিজের ইচ্ছাতে কাজ করছো না, কারো অজানা ইশারায় এগোচ্ছ। তাহলে শুনে রাখো, এই শক্তির নাম অবচেতনের নির্দেশ। এই শক্তি না দেখা যায়, না ছোঁয়া যায়, কিন্তু তার প্রভাব তোমার ভাগ্য পর্যন্ত বদলে দিতে পারে। তুমি যখন ঘুমাও, তোমার অবচেতন মন তখনও জেগে থাকে। তুমি যখন বলছো আমি পারব না, তখন অবচেতন বলছে ঠিক আছে, তুই পারবি না। তুমি যখন ভাবছ জীবনটা খুব কঠিন, তখন অবচেতন বলছে তোর জন্য আরও কঠিন করে দিচ্ছি। এটাই সেই রহস্য যা নিরানব্বই পার্সেন্টেজ মানুষ কোনোদিন জানেই না। অবচেতন মন কেবল তোমার চিন্তা সংরক্ষণ করে না, ওটা তোমার বাস্তবতাও তৈরি করে। তুমি যা ভাবো সেটাই ধীরে ধীরে তোমার জীবনের ছাঁচ হয়ে দাঁড়ায়। তুমি যদি প্রতিদিন নিজের সম্পর্কে নেতিবাচক কিছু ভাবো, তাহলে অবচেতন মন সেটাকেই সত্যি করে তুলবে। আর যদি ঠিক উল্টোটা ভাবো, যদি প্রতিদিন নিজেকে বলো আমি শক্তিশালী, আমি যোগ্য, আমি ঈশ্বরের অংশ, তাহলে জানো কি হবে? পুরো মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। শাস্ত্রে বলা হয়েছে, যেমন ভাবো তেমনই হয়ে যাও। এখন তুমি যদি ভেতর থেকে নিজেকে রাজা ভাবো, তাহলে একদিন তুমি সিংহাসনেই বসবে। কিন্তু যদি নিজের মনে প্রতিনিয়ত নিজেকে ভিখারি ভাবো, তাহলে লক্ষ্মী সামনে এসেও ফিরে যাবে। অবচেতন মন মানে শুধু বিজ্ঞান নয়, এ হল সাধনার জগৎ। এমন এক জায়গা যেখানে ঈশ্বরেরই প্রতিচ্ছবি জেগে থাকে। তুমি যদি বুঝতে পারো এই অবচেতন মনের শক্তি ঠিক কিভাবে ব্যবহার করতে হয়, তাহলে আজকের পর থেকে তুমি তোমার ভবিষ্যৎ নিজের হাতে তুলে নিতে পারবে। হ্যাঁ, তুমি পারবে নিজেই নিজের ভাগ্য লিখতে। কারণ অবচেতন মনই সেই কালি যেটা দিয়ে তোমার জীবনের স্ক্রিপ্ট লেখা হচ্ছে প্রতিটি মুহূর্তে। আজ যে ব্যর্থ, কাল সে কিংবদন্তি হতে পারে। আজ যে একা, কাল তার পেছনে লক্ষ লোক চলতে পারে। তফাৎ শুধু একটাই, সে কি ভাবছে নিজের সম্পর্কে, সে কি ফিল করছে নিজের অবচেতন মনে। আর এখানেই লুকিয়ে আছে সেই আধ্যাত্মিক চাবিকাঠি, যেটা ধরতে পারলে তুমি শুধু সফল নয়, তুমি হয়ে উঠবে সেই চৌম্বক শক্তি যাকে দেখলেই পৃথিবী নতজানু হবে। এই কথাগুলো যদি তুমি মন দিয়ে শোনো, তাহলে তুমি বুঝে যাবে তুমি কে, তোমার ভেতরে কি আছে, আর তুমি প্রকৃতপক্ষে ঠিক কতটা শক্তিশালী হতে পারো। তাই শুরু করছি এক অদৃশ্য দরজা খুলে যাওয়ার যাত্রা।
যেখানে প্রতিটি কথা তোমার আত্মাকে নাড়া দেবে। আর অবশেষে তুমি উপলব্ধি করবে, তোমার ভাগ্য আসলে তোমার অবচেতন ইচ্ছার প্রতিফলন ছাড়া আর কিছুই নয়। এবার তৈরি হও, কারণ আজ তুমি তোমার ভেতরের ইউনিভার্সের সঙ্গে দেখা করতে চলেছ। অবচেতন মন এমন একটি প্রাচীন কক্ষের মতো, যার দরজা আমাদের প্রতিদিনের চেতনা দিয়ে খোলা যায় না। এটি নিজের ছন্দে কাজ করে, নিঃশব্দে, গভীরভাবে। আমরা যখন চুপ করে থাকি, তখনও এই মন তার কাজে ব্যস্ত থাকে। কোনো শব্দ, ছবি, স্মৃতি কিংবা অনুভূতি, প্রতিটি সে ধরে রাখে। এই মন শুধু স্মৃতির ভাণ্ডার নয়, এটি এক শক্তিশালী নির্মাতা। আমাদের জীবনযাত্রা, অভ্যাস, আচরণ সবকিছুর পিছনে রয়েছে এর অব্যক্ত অবদান। বিজ্ঞান বলে আমরা আমাদের দৈনন্দিন সিদ্ধান্তের প্রায় পঁচানব্বই শতাংশই নিই অবচেতন মন দিয়ে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই তথ্য জেনেও বেশিরভাগ মানুষ তাদের এই অভ্যন্তরীণ শক্তিকে স্বীকৃতি দেয় না। যেমন শিশুকালে কেউ যদি শোনে সে জীবনে বড় হবে না, কিছু করতে পারবে না, তাহলে সেই শব্দগুলো অবচেতন মনে এক একটি বিধান হিসেবে গেঁথে যায়। সময়ের সাথে সাথে সেই কথাগুলো বাস্তবতায় পরিণত হয়, কারণ মন ঠিক সেই পথেই এগোয় যেভাবে সে বারবার নির্দেশ পায়। এই মন এমনভাবে অতীত ধারণ করে রাখে যা চেতনার পক্ষে বুঝে ওঠা কঠিন। একটি ছোট ঘটনা, একটি পুরনো ভয় বা একটি ভুল, সেই সব অনুভব রয়ে যায় গভীরতায়, এবং তারা সময়ে সময়ে সামনে আসে, কখনো আশঙ্কা হয়, কখনো আত্মবিশ্বাসের অভাবে, আবার কখনো হঠাৎ সিদ্ধান্তহীনতায়। বিভিন্ন সাধক ও আধ্যাত্মিক পথপ্রদর্শকরা বারবার বলেছে, অবচেতন মন কোনো কল্পনা নয়, এটি সেই মাধ্যম যেখানে ঈশ্বরেরই এক অংশ স্থির হয়ে আছে। সেই কারণেই যখন একজন ব্যক্তি নিজেকে বারবার মহৎ ভাবনায় স্থাপন করে, তার জীবন ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। এটি অলৌকিক মনে হলেও এটি একেবারেই প্রাকৃতিক। প্রত্যেকটি শব্দ, অনুভব, চিন্তা অবচেতন মনে রেখাপাত করে। এই রেখাগুলোই ধীরে ধীরে চেতনার মানচিত্র তৈরি করে, এবং সেই মানচিত্র ধরে জীবন এগিয়ে চলে, আনন্দের দিকে অথবা অস্থিরতার দিকে। একারণেই বলা হয়েছে, মনই মোক্ষের কারণ, মনই বন্ধনের কারণ। তবে প্রশ্ন একটা থেকেই যায়, এই অবচেতন মনের ভিতরে যে অদৃশ্য শক্তি জমা হয়ে আছে, সেই শক্তিকে কিভাবে জাগ্রত করা যায়? কিভাবে সেই স্তরে পৌঁছানো যায় যেখানে চিন্তা আর বাস্তবতার মাঝের দেওয়াল ভেঙে যায়? এই প্রশ্নের উত্তরের দিকেই ধীরে ধীরে এগোবে সমস্ত আলোচনা। কারণ একবার যদি এই রহস্য উন্মোচিত হয়, তাহলে শুধু জীবন নয়, সমস্ত ভবিষ্যৎ রচনা করা সম্ভব এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে। অবচেতন মন যে কতখানি শক্তিশালী তা বুঝতে গেলে প্রাচীন ঋষিদের ভাবনার ধারায় প্রবেশ করা প্রয়োজন।
তাদের মতে, মানুষের বাইরের জগৎ যতই বাস্তব মনে হোক না কেন, প্রকৃত বাস্তবতা গঠিত হয় তার মনের গভীরে। আর সেই গভীর স্তরই হল অবচেতন মন। এমন অনেক ঘটনা আছে যেখানে মানুষ নিজের সীমাবদ্ধতাকে অতিক্রম করেছে কেবলমাত্র অন্তর থেকে বিশ্বাস করার কারণে। ইতিহাসে এমন ব্যক্তিদের দেখা গেছে যারা বহুবার ব্যর্থ হয়েও এক অদ্ভুত মনস্থিতির কারণে অবশেষে সাফল্য অর্জন করেছে। খুঁজলে দেখা যায়, তাদের বাইরের কর্মের থেকেও শক্তিশালী ছিল তাদের ভেতরের বিশ্বাস। এই বিশ্বাসের জন্মস্থল অবচেতন মন। চেতনার স্তরে আমরা অনেক কিছু ভাবি, বলি, পরিকল্পনা করি, কিন্তু অবচেতন মন সে সব কিছুর মূলে প্রভাব ফেলে এক অদৃশ্য নিয়ন্ত্রণ হিসেবে। একটি শিশুর বেড়ে ওঠার সময় যদি তাকে বারবার বলা হয় সে দুর্বল, সে অযোগ্য, তাহলে তার অবচেতন মনে একটি ছাপ পড়ে। পরবর্তী জীবনে সেই ছাপই তার আত্মবিশ্বাসকে নিঃশেষ করে দেয়, যদিও বাইরের পরিস্থিতি বদলাতে পারে। আবার যেই শিশুকে ভালোবাসা, শক্তি, সম্ভাবনার বার্তা দেওয়া হয়, তার অবচেতন মনে সেসব ধারণা গেঁথে গিয়ে ভবিষ্যতের ভিত তৈরি করে। এই মন কোন যুক্তি মানে না, কোন ব্যাখ্যা বোঝে না। এটা কেবল গ্রহণ করে, নিঃশব্দে, নীরবভাবে, এবং যা গ্রহণ করে তাকেই বাস্তবে পরিণত করার দিকে ধীরে ধীরে পরিচালিত করে। এটি এমন এক উদ্যান যেখানে যে বীজ ফেলা হয় সেটাই অচিরেই বৃক্ষে পরিণত হয়। আধুনিক মনোবিজ্ঞান যেমন সিগমুন্ড ফ্রয়েড কিংবা কার্ল ইউংয়ের চিন্তাধারায়ও এই অবচেতন মনের গুরুত্ব অপরিসীম। তারা এটিকে দেখেছে মানুষের ব্যক্তিত্ব গঠনের মূল চালিকা শক্তি হিসেবে। তাদের মতে, কোনো ব্যক্তি ঠিক কিভাবে নিজের চারপাশকে দেখছে সেটির মূলে থাকে তার অবচেতন দৃষ্টিভঙ্গি। আধ্যাত্মিকতায় এই মনকে বলা হয়েছে চিত্ত। এই চিত্ত যদি বিশুদ্ধ হয়, তবে তার প্রতিফলন হয় কর্মে, বাক্যে এবং চিন্তায়। আর এই চিত্তেই ঈশ্বর নিজে বাস করেন, কারণ সমস্ত জ্ঞান, স্মৃতি এবং সম্ভাবনার উৎস এখানেই নিহিত। এমনকি গীতা উপনিষদের বাণীতে বহুবার অবচেতন মনকে নিয়ন্ত্রণ করার উপর জোর দেওয়া হয়েছে। কিন্তু এখানে কোনো কৌশলগত চর্চার কথা বলা হয়নি, বরং বলা হয়েছে উপলব্ধির কথা, অভ্যন্তরীণ জাগরণের কথা। যেখানে বাইরের শব্দ থেমে যায়, সেখানে ভেতরের শব্দই পথ দেখায়। সেই শব্দ কখনো হয়ে ওঠে ঈশ্বরের ডাক, কখনো জীবনের গূঢ় ইঙ্গিত। এই শব্দ অবচেতন মনে তরঙ্গের মতো ছড়িয়ে পড়ে এবং সময়ের সাথে সাথে সত্যে রূপান্তরিত হয়। এই পর্যায়ে এসে স্পষ্ট হয়, অবচেতন মন কেবল মানসিক শক্তি নয়, এটি এক গভীর আধ্যাত্মিক সেতু যা মানুষকে যুক্ত করে তার প্রকৃত সত্তা এবং ঈশ্বরতুল্য শক্তির সঙ্গে। সেই সেতুতে একবার যদি কেউ স্থির হয়ে দাঁড়াতে পারে, তাহলে বাইরের জগতের সমস্ত পরিবর্তন সহজ ও স্বাভাবিক হয়ে ওঠে। অবচেতন মনের প্রকৃতিকে বোঝার ক্ষেত্রে আরেকটি গভীর দিক উঠে আসে, সেটি হল সময়ের ধারণা।
এই মন অতীত, বর্তমান কিংবা ভবিষ্যৎ এই শ্রেণী বিভাজনকে মান্য করে না। এতে যা প্রবেশ করে তা চিরস্থায়ী সত্য হিসেবে ধরে নেওয়া হয়। এ কারণে যে অনুভূতিগুলি বহু বছর আগে সৃষ্টি হয়েছে, সেগুলি আজও আমাদের চিন্তা ও আচরণের উপর প্রভাব ফেলতে পারে। উদাহরণ হিসেবে ধরা যেতে পারে, কেউ ছোটবেলায় যদি অপমানিত হয়, সেই অভিজ্ঞতা যদি অবচেতন মনে রয়ে যায়, তাহলে পরবর্তীতে জীবনের বিভিন্ন পরিস্থিতিতে সেই ব্যক্তি এক অনির্বচনীয় সংকোচ, ভয় অথবা আত্মবিশ্বাসের মুখোমুখি হয়। যদিও বাইরের পরিস্থিতি তখন অনেকটাই আলাদা থাকে, তবু মনের ভিতরে একটি পুরনো স্মৃতির সাড়া এখনও সচল থাকে। এই মনের বৈশিষ্ট্য হল, এটি প্রতীক ও ইঙ্গিতকে বাস্তব হিসেবে গ্রহণ করে। কোনো কিছু কল্পনা করা হলেও অবচেতন মন সেটিকে বাস্তবের সঙ্গে গুলিয়ে ফেলে। এই কারণে একটি গা ছমছমে গল্প শুনলে শরীর কেঁপে ওঠে, একটি সুন্দর দৃশ্য কল্পনা করলেও হৃদয়ে প্রশান্তি জন্ম নেয়। চেতনা জানে এগুলি বাস্তব নয়, কিন্তু অবচেতন সেই পার্থক্য করে না। আধ্যাত্মিক প্রেক্ষাপটে এই মনকে অনেক সময়ই সূক্ষ্ম শরীরের দরজা বলা হয়, কারণ এই স্তরেই যুক্ত হয় আত্মা ও শরীরের সংযোগ। চৈতন্যের মূল প্রবাহ অবচেতন মন দিয়েই প্রবাহিত হয়। যে চেতনা সৃষ্টির আদিতে ছিল, সেই একই চেতনা মানব জীবনের মধ্যে নিজের প্রতিচ্ছবি ফেলে যায় এই মনের মাধ্যমে। যখন কোনো সাধক অন্তর্মুখী হয়, তখন ধীরে ধীরে তার চেতনার আলো অবচেতন স্তরে প্রবেশ করতে শুরু করে। এই প্রক্রিয়াতে বহু জমে থাকা স্মৃতি, বেদনা, ভয় ও সংশয় একে একে সামনে চলে আসে। কেউ কেউ এই অবস্থাকে আত্মউন্মোচন, আবার কেউ কেউ আত্মিক পুনর্জন্ম বলে থাকে। অবচেতন মন কখনো ঘুমায় না। যখন দেহ বিশ্রামে যায়, তখনও এটি সক্রিয় থেকে বিভিন্ন স্মৃতি, অনুভূতি এবং ভাবনার সংযোগ স্থাপন করে। অনেক সময় রাতে দেখা স্বপ্নের মধ্যে সেই ইঙ্গিত মেলে, যা অবচেতন মনের কোনো বার্তা বহন করে। কিছু স্বপ্ন এতটাই স্পষ্ট এবং জীবন্ত হয় যে মনে হয় সত্যিই সেগুলি ঘটেছে। এটাই প্রমাণ করে এই স্তরের অনুভব কখনো চেতনার থেকে দুর্বল নয়, বরং অধিক তীব্র এবং গভীর। ধর্মীয় দর্শনে অবচেতন মনকে আত্মার আয়না বলা হয়েছে। এই আয়নায় যা প্রতিফলিত হয় তা যদি বিকৃত হয়, তাহলে ব্যক্তির জীবনও বিভ্রান্তির শিকার হয়। আর যদি এই আয়না পরিষ্কার থাকে, তাহলে সেই প্রতিচ্ছবিতেই ঈশ্বরেরই অস্তিত্ব উপলব্ধি করা যায়। এই মন নিজে থেকে পরিবর্তন আনে না, বরং প্রতিফলনের মাধ্যমে নিজেকে গড়ে তোলে। ঠিক যেমন নদীতে নিক্ষিপ্ত একটি পাথর তরঙ্গ সৃষ্টি করে, তেমনি একটি অনুভব, একটি শব্দ কিংবা একটি বিশ্বাস অবচেতন মনকে আলোড়িত করতে পারে। এই আলোড়ন কখন শান্তি, কখন যন্ত্রণা এবং কখনও গভীর জাগরণের কারণ হয়ে ওঠে। তাই জীবনের নানা বাঁকে দাঁড়িয়ে মানুষ অবচেতন মনকে যেমনভাবে ছুঁয়েছে, তার প্রতিক্রিয়াও সেইভাবেই ফিরে আসে জীবনে। এই পর্যায়ে এসে মনে হতে পারে, তাহলে কি অবচেতন মনই সব?
এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আরও গভীরে প্রবেশ করতে হয়, যেখানে শুধু মনের গঠন নয়, তার মহাজাগতিক সংযোগও ধরা দেয়। কারণ অবচেতন মন কেবল ব্যক্তিগত অভিজ্ঞতার বাহক নয়, এটি এক সার্বজনীন তরঙ্গ যার সঙ্গে যুক্ত প্রতিটি জীব। যে বিষয়টি গভীর মনোযোগের দাবি রাখে তা হল অবচেতন মনের সার্বজনীন প্রকৃতি। এটি কেবল ব্যক্তিগত অভিজ্ঞতার স্তর নয়, বরং একটি বৃহত্তর চেতনার স্রোত, যেখানে প্রতিটি জীব, প্রতিটি আত্মা এক সূক্ষ্ম স্তরে সংযুক্ত। এই সংযোগ দৃশ্যমান নয়, তবে তার কার্যকারিতা স্পষ্ট। অনেক সময় এক ব্যক্তির অনুভব বা চিন্তা অন্য কারো মনের উপর প্রভাব ফেলে অবচেতন স্তরে। এই ঘটনার বৈজ্ঞানিক ব্যাখ্যা যতই অনুপস্থিত থাকুক, আধ্যাত্মিক ধারায় একে বলা হয় চেতনার সঞ্চার। মানব সভ্যতার ইতিহাসে বহুবার এমন কিছু উদাহরণ পাওয়া গেছে, যেখানে এক অঞ্চলের ভাবনার পরিবর্তন অন্য অঞ্চলেও তরঙ্গ তুলেছে। যেমন কোনো দেশব্যাপী আশার বার্তা ছড়িয়ে পড়লে বহু মানুষের মধ্যে অজানা আনন্দ, আত্মবিশ্বাস বা পরিবর্তনের স্পৃহা জেগে ওঠে। এই সাড়া অনেক সময় ব্যক্তিগত অভিজ্ঞতা ছাড়াও সক্রিয় হয়, কারণ অবচেতন মন নিজেকে আলাদা করে না, এটি সর্বজনীন সত্তার সঙ্গে জড়িত। এই কারণে প্রাচীন যোগশাস্ত্রে সংজ্ঞা এবং সঙ্গ বিষয়গুলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে গণ্য করা হয়েছে। যে পরিবেশে যে ধরনের চিন্তা, শব্দ বা ভাবনা প্রবাহিত হয়, তা অবচেতন মন নিজের ভিতরে গ্রহণ করে নেয়। এমনকি নিঃশব্দে অবস্থান করলেও সেই নীরব পরিবেশও তার মৃদু তরঙ্গে মনের ভেতর ছাপ রেখে যায়। সম্ভবত এখানেই অবচেতন মনের সবচেয়ে রহস্যময় দিকটি প্রকাশ পায়, এর গ্রহণশীলতা। এই মন নিজে কিছু তৈরি করে না, তবে যা পায় তাই গভীরে ধরে রাখে। একে কেউ কেউ একখণ্ড উর্বর জমির সঙ্গে তুলনা করেছেন। সেখানে যেমন বীজ ফেলা হয় তাই অঙ্কুরিত হয়, অবচেতন মনও তেমনি, যা শোনা, দেখা বা অনুভব করা হয় তা চুপচাপ নিজের মধ্যে জমা রাখে এবং সময়ের সঙ্গে সঙ্গে বাস্তবতায় রূপান্তরিত করে। এই মন এক প্রকার কম্পনের মতো কাজ করে। প্রতিটি অনুভূতি, চিন্তা, কল্পনা সবই এক একটি কম্পন। এই কম্পন যে স্তরে পৌঁছায়, সেই স্তরে অনুরূপ প্রতিসরণ ঘটে। কখনো তা হয়ে ওঠে আকর্ষণের শক্তি, কখনো আবার প্রতিবন্ধকতা। ধর্মীয় সাধনায় এই মনের অনুশীলনকে এক বিশেষ ধাপ হিসেবে বিবেচনা করা হয়। বেদ, উপনিষদ, গীতা এবং বিভিন্ন দর্শন বলেছে, চেতন মন দিয়ে কেবল বাহ্যিক নিয়ন্ত্রণ সম্ভব, কিন্তু চিরস্থায়ী রূপান্তর আসে অবচেতন স্তর থেকে। কারণ সেটিই হচ্ছে সত্যিকার অস্তিত্বের সূচনা বিন্দু। মানুষের জীবনে যেসব ঘটনা বারবার ঘটে, হতাশা, ব্যর্থতা, সম্পর্কের জটিলতা, অর্থনৈতিক সংকট, এসব কেবল বাইরের পরিস্থিতির প্রতিফলন নয়, বরং এগুলি অনেক সময় সেই ভেতরের অবচেতন দৃষ্টিভঙ্গির প্রকাশ, যা ব্যক্তি নিজেও বুঝতে পারে না।
আধুনিককালে যেসব বিজ্ঞানী ও মনোবিদগণ অবচেতন মনের গবেষণায় মনোনিবেশ করেছেন, তাদের অনেকেই বলছেন ব্যক্তির আচরণ, রোগ, পছন্দ অপছন্দ, এমনকি জীবনের দৃষ্টিভঙ্গিও মূলত অবচেতন স্তর থেকেই নির্ধারিত হয়। অনেক রোগের উপশম শুধুমাত্র ওষুধ দিয়ে সম্ভব হয় না, কারণ তার মূলত শিকড় পুঁতে থাকে অবচেতন মনের গভীরে। এই মনকে যদি এক ধরনের দরজা বলা হয়, তবে বলা যেতে পারে সেটি সময় ও স্থানের সীমা ছাড়িয়ে চলে যেতে পারে। এই মন যেমন অতীতকে ধারণ করে, তেমনি ভবিষ্যতের সম্ভাবনাকেও স্পর্শ করতে পারে। এবং ঠিক এই কারণেই একে নিয়ে প্রাচীন শাস্ত্রে এত বিশদ আলোচনা পাওয়া যায়। এই পর্যায়ে এসে মনে হয় অবচেতন মন কেবল এক ব্যক্তির অভিজ্ঞতার কাহিনী নয়, এটি এক সার্বিক মহাজগতের প্রতিচ্ছবি, যেখানে মানুষের চিন্তা, ঈশ্বরের ইচ্ছা আর সময়ের ধারা মিলেমিশে এক গভীর উপলব্ধির দিকে নিয়ে যায়। এই বিশ্লেষণের ধারাবাহিকতায় আরেকটি গভীর সত্য প্রকাশ পায়, অবচেতন মন কেবল অনুভব বা স্মৃতির আধার নয়, এটি একরকম কর্মসংগ্রহের ক্ষেত্র। প্রতিটি ভাবনা, প্রতিটি ইচ্ছা, এমনকি ক্ষণিকের একটি মনোভাবও সেখানে সঞ্চিত হয় এবং নির্দিষ্ট সময়ের মধ্যে তা নিজের প্রতিক্রিয়া তৈরি করে। এই প্রতিক্রিয়াই পরবর্তীতে জীবনের অভিজ্ঞতা হিসেবে ফিরে আসে, জটিলতা, আনন্দ, দ্বন্দ্ব অথবা উপলব্ধির রূপে। এই স্তরের আচরণ এমনভাবে গঠিত যে একবার সেখানে যা প্রথিত হয় তা সহজে মুছে ফেলা যায় না। যেমন একটি গভীর বেদনা অথবা অপমান, যা মানুষ ভুলে গেলেও তার প্রভাব দীর্ঘ সময় ধরে বর্তমান থাকে। অবচেতন মন সেই অনুভূতিকে এক ধরনের বাস্তব হিসেবে ধরে রাখে এবং ভবিষ্যতের প্রতিটি নতুন পরিস্থিতিতে পুরনো সেই প্রতিক্রিয়ার রেশ রেখে দেয়। ফলে ব্যক্তি তার নিজস্ব অভিজ্ঞতার বাইরে গিয়েও এক নির্দিষ্ট ধাঁচে প্রতিক্রিয়া জানাতে থাকে, যার মূল উৎস থেকে সে নিজেও অনেক দূরে সরে গেছে। আধ্যাত্মিক দর্শনে এই মনকে বলা হয়েছে কারণ দেহ বা কারণ শরীর, অর্থাৎ যে স্তরে সমস্ত জীবনের কারণগুলি গোপনে সঞ্চিত থাকে। এখান থেকেই জন্ম হয় নতুন কর্ম, নতুন আকাঙ্ক্ষা এবং নতুন উপলব্ধির সূত্রপাত। যখন কোনো সাধক গভীর নীরবতায় স্থিত হন, তখন ধীরে ধীরে তার সামনে উন্মোচিত হতে থাকে এই স্তরের দৃশ্যপট। এমন বহু সাধকের অভিজ্ঞতা পাওয়া যায় যারা বলেছেন তাদের অন্তর চোখে হঠাৎ করে নিজের বহু পুরনো ঘটনা, এমনকি পূর্বজন্মের স্মৃতিও উঁকি দিয়েছে। এই অভিজ্ঞতা শুধুমাত্র আধ্যাত্মিক কল্পনা নয়, বরং সেই অবচেতন স্তরের গভীরে প্রবেশের একটি চিহ্ন, যেখানে সময়, স্থান এবং পরিচয়ের বিভাজন ধীরে ধীরে বিলীন হয়ে যায়। মনোবিজ্ঞানে একে বলা হয় ডিপসিটেড প্রোগ্রামিং।
এই প্রোগ্রামিং নিয়েই একজন ব্যক্তি নিজের জীবনযাত্রা গড়ে তোলে। তার চিন্তা, কর্মপদ্ধতি, সম্পর্কের ধরন সবকিছুতেই এই প্রোগ্রামিং সক্রিয় থাকে। এটি কোনো যন্ত্রগত সফটওয়্যারের মতো নয়, বরং এক ধরনের জীবন্ত তরঙ্গ যা অনুভূতির ঘনত্বে তৈরি হয়। এই মন এমন এক জায়গা যেখানে শব্দের থেকেও অধিক শক্তিশালী হয়ে ওঠে নিঃশব্দের প্রভাব। কোনো কথা না বলেও একজন মানুষ কারো মধ্যে কেমন অনুভূতি জাগিয়ে তুলছে, তার পেছনেও এই অবচেতন স্তরের সাড়া সক্রিয় থাকে। এটি এক প্রকার কম্পন, একটি সৌরজগতের মতো, যার নিজের টান থাকে, নিজের দিক থাকে এবং নিজের প্রভাব থাকে। যে কারণে অনেক সময় দুটি ব্যক্তি খুব অল্প সময়েই একে অপরকে ঘনিষ্ঠ মনে করতে শুরু করে, অথবা অকারণেই দূরত্ব তৈরি হয়। এই ঘটনাগুলি চেতনের বাইরে থাকলেও অবচেতন স্তরে তাদের কারণ সুস্পষ্ট। একজন সাধকের দৃষ্টিভঙ্গি থেকে এই অবচেতন স্তর হল এক অন্তর্জগৎ, যেখানে সত্যিকারের মুক্তি, পরিশুদ্ধি এবং আলোকপ্রাপ্তির সূচনা ঘটে। এই স্তরে প্রবেশের মাধ্যমে জীবনের বহিরঙ্গের সমস্যাগুলি আর তেমন ভীতিকর মনে হয় না, কারণ তখন মানুষ উপলব্ধি করতে শেখে সমস্ত অভিজ্ঞতার বীজ একান্ত নিজস্ব অভ্যন্তরে ছিল। এই উপলব্ধি কারও উপর দোষারোপ করে না, কারও প্রতিক্রিয়া দমন করে না, বরং এক গভীর দায়িত্ববোধ জন্ম নেয়, যেখানে জীবনের প্রতিটি মুহূর্ত একটি নির্মাণশীল সঞ্চয়, প্রতিটি চিন্তা এক ধরনের বীজ এবং প্রতিটি অনুভব ভবিষ্যতের ছায়া। এই বিশাল অবচেতন স্তরকে বোঝা মানে শুধুই নিজের অতীত জানা নয়, বরং নিজের ভবিষ্যতের সম্ভাবনাকেও স্পর্শ করা। কারণ এই স্তরেই লুকিয়ে থাকে সেই প্রাথমিক কম্পন, যেখান থেকে সৃষ্টি হয় চিন্তা, কর্ম এবং শেষ পর্যন্ত জীবনের পরিণতি। এই উপলব্ধির ধারায় প্রবাহিত হতে হতে একসময় চেতনা এমন এক সীমার দিকে অগ্রসর হয়, যেখানে ব্যক্তির নিজস্ব পরিচয় ধীরে ধীরে অস্পষ্ট হয়ে আসে। সেখানে আমি আর আমার ধারণাগুলি আলগা হয়ে গিয়ে এক বৃহত্তর সত্তার সঙ্গে মিশে যায়। এই মিলনের জায়গাটি অবচেতন মনের সর্বোচ্চ স্তর, যেখান থেকে সমস্ত সৃষ্টি ও অভিজ্ঞতার সূত্রপাত। এই স্তরে কোনো মতভেদ, প্রতিযোগিতা অথবা বিচ্ছিন্নতার বোধ থাকে না, বরং সেখানে স্পষ্ট হয়ে ওঠে সমস্ত প্রাণের ভিতরে একই এক সত্তার বিকিরণ কাজ করছে, যার সঙ্গে অবচেতন মন একটি প্রবাহিত সেতুর মতো যুক্ত থাকে। এই সংযোগ অনাবিষ্কৃত থেকে যায় যতদিন না ব্যক্তি নিজের অভ্যন্তরে সেই স্তরের প্রতিধ্বনি শুনতে শুরু করে। অনেক সময় এমন অভিজ্ঞতা ঘটে যখন হঠাৎ করেই মনে হয় অজানা কোনো জিনিস আগে থেকেই বোঝা যাচ্ছে, কোন সিদ্ধান্তের আগে থেকেই জানা ছিল এর পরিণতি, অথবা কাউকে না চেনেও তার মনের অবস্থা অনুভব করা সম্ভব হচ্ছে। এইসব মৃদু ইঙ্গিত আসলে সেই অবচেতন স্তর থেকেই উঠে আসে, যেখানে যুক্তি নয়, উপলব্ধি প্রধান। আধুনিক বিজ্ঞানের ভাষায় একে বলা হয় ইনটিউটিভ নলেজ, অথচ আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে একে বলা হয় ঈশ্বরের ইচ্ছার অভ্যন্তরীণ প্রকাশ।
কারণ অবচেতন মনের গভীরে যেখানে আত্মার প্রতিফলন ঘটে, সেখানেই ঈশ্বরতত্ত্ব নিজের আলো ছড়িয়ে দেয় নিঃশব্দে। যখন কোনো মানুষ নিজের জীবনে একটি গূঢ় প্রশ্নের মুখোমুখি হয় এবং বাইরের সমস্ত উৎস ব্যর্থ হয়ে যায় তার উত্তর দিতে, তখন অবচেতন মনেই সেই প্রশ্ন ধ্বনিত হতে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে নীরবতা এবং অন্তর্মুখিতার ভিতর দিয়ে সেই উত্তর ধীরে ধীরে প্রকাশ পায়। এমন বহু দর্শন এবং আধ্যাত্মিক পরম্পরায় এই কথাটি পুনরাবৃত্ত হয়েছে যে সত্যিকারের জ্ঞান জন্ম নেয় মনের সেই স্তর থেকে যাকে ছোঁয়া যায় না, ব্যাখ্যা করা যায় না, শুধু অনুভব করা যায়। এই অনুভব অনুশীলনের ফল নয়, এটি এক অভ্যন্তরীণ পরিপক্কতা, যেখানে ব্যক্তি নিজের চিন্তার কেন্দ্র থেকে সরে এসে বৃহত্তর বাস্তবতার সঙ্গে সাদৃশ্য খুঁজে পায়। এই সাদৃশ্য হল সেই বোধ যা বলে দেয়, জীবন কেবল কিছু ঘটনার সমষ্টি নয়, এটি এক জাগতিক প্রজ্ঞার ধারা, যেখানে প্রত্যেক প্রাণের অবচেতন স্তর দিয়ে একে অপরের সঙ্গে যোগ আছে। এই যোগসূত্রকে উপলব্ধি করার মুহূর্তেই মানুষ বুঝতে পারে তার সমস্ত ব্যথা, প্রশ্ন এবং খোঁজ সবই আসলে তাকে প্রস্তুত করছিল একটি গভীর উপলব্ধির জন্য। এবং সেই উপলব্ধি একবার যখন আত্মায় নেমে আসে, তখন আর কোনো সন্দেহ, অনিশ্চয়তা বা দ্বিধা অবশিষ্ট থাকে না। সেখানে থাকে শুধু এক প্রশান্ত, নীরব এবং আলোকিত উপস্থিতি, যা বলে দেয় অবচেতন মন ছিল না শুধু একটি মানসিক পরত, বরং ছিল এক ঈশ্বর সংযুক্ত স্তর, যার স্পর্শেই জীবনের প্রকৃত রূপ ধরা দেয় হৃদয়ের আয়নায়। এই আলোচনার অন্তিমে এসে একটি মৌলিক উপলব্ধি ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করে, অবচেতন মন আসলে এক অনন্ত সম্ভাবনার আধার। এর গভীরে লুকিয়ে আছে সেই অদৃশ্য বীজ, যেগুলিকে ঘিরেই গঠিত হয় ব্যক্তির ভবিষ্যৎ, অভিজ্ঞতা এবং উপলব্ধির জগৎ। এমন অনেকে আছে যারা বহির্বিশ্বকে দায়ী করে জীবনের প্রতিটি ব্যর্থতার জন্য পরিস্থিতি, মানুষ, সময় বা ভাগ্যের দোহাই দিয়ে নিজের অন্তরের দিকটি অবহেলিত করে। কিন্তু অবচেতন মনের গতি প্রকৃতি এই বিশ্বাসের একেবারে বিপরীত ধারণা তুলে ধরে। কারণ যা বাহিরে দৃশ্যমান, তার আদিরূপ খুঁজে পাওয়া যায় মনের এই অন্তঃস্থলে। এই স্তর সময়ের গণ্ডি মানে না, যুক্তি অনুসরণ করে না, কিংবা প্রকাশের ভাষাও চায় না। এটি কেবল গ্রহণ করে, ধারণ করে এবং নিঃশব্দে প্রকাশ করে চেতনার জগতে। ব্যক্তি নিজে যতটা না নিজের জীবন নিয়ন্ত্রণ করে, তার চেয়ে বেশি করে অবচেতন মন। এবং এই মন একেবারেই পক্ষপাতহীন। এর গঠন এতটাই সূক্ষ্ম যে কোনো একটি অভিজ্ঞতা, শব্দ কিংবা দৃষ্টিভঙ্গিও সেখানে প্রভাব বিস্তার করতে পারে দীর্ঘমেয়াদে। বিশেষত যেসব অনুভব গভীর আবেগের সঙ্গে যুক্ত থাকে, তারা অবচেতন মনে স্থায়ী ছাপ ফেলে যায়।
সেই ছাপ কখনো সুখময় ভবিষ্যতের ভিত্তি গড়ে তোলে, কখনো আবার অন্তর্গত দ্বন্দ্ব ও যন্ত্রণার উৎস হয়ে ওঠে। ঋষিমুনি ও সাধকেরা এই স্তরের রহস্য বুঝেই নিজেদের ভাবনা, বাক্য ও কর্মে এমন সূক্ষ্মতা ও শুদ্ধতা রেখেছেন, যা বহিরঙ্গে প্রকাশ পেলেও মূলত তাদের অন্তরঙ্গতায় বোনা হয়েছে। তাদের মতে অবচেতন মন হল ঈশ্বর প্রতিস্থাপনের সেই পাত্র, যেখানে নিজেকে শূন্য করে দিলে স্রষ্টার ছায়া প্রতিফলিত হয়। এই প্রক্রিয়া কোনো একক চিন্তার ফল নয়, বরং এক দীর্ঘযাত্রা, যেখানে প্রতিটি মুহূর্ত, প্রতিটি উপলব্ধি একে একে খুলে দেয় সেই দরজা, যেখান দিয়ে চেতনা প্রবেশ করে তার উৎসের দিকে। এইভাবে জীবন আর কেবল ঘটনাপুঞ্জ থাকে না, তা রূপ নেয় এক পূর্ণাঙ্গ সাধনার পথে, যেখানে মনের নিঃশব্দ স্তরই হয়ে ওঠে বৃহত্তর সত্যের দর্পণ। এবং সেই দর্পণের সামনে দাঁড়িয়ে মানুষ নিজেকে দেখার সুযোগ পায় নতুন চোখে, গভীর উপলব্ধিতে। এই উপলব্ধি শেষ পর্যন্ত তাকে নিয়ে যায় সেই স্তরে, যেখানে আর কোনো প্রশ্ন থাকে না, আর কোনো দ্বন্দ্ব থাকে না, থাকে কেবল এক অদ্ভুত নীরবতা, এক অতল শান্তি। আর সেই অনুভূতির মধ্য দিয়েই যেন ধরা দেয় অবচেতন মনের জীবন পর্যবেক্ষণের চূড়ান্ত রূপ।